সল্টলেক স্টেডিয়ামে ভাঙচুরের ঘটনায় আরো তিনজনকে গ্রেপ্তার করা হলো গ্রেপ্তারি সংখ্যা মোট পাঁচ গ্রেপ্তার করছেন কেন এক তো যুবক যারা সেই যুবকদের ইমোশনকে নষ্ট করেছে আমরা আমি সকালবেলা এবং মহামান্য প্রধান বিচারপতি মামলা গ্রহণ করেছি আমি আমার লয়ারকে অ্যাডভাইস করেছি শুনানির সময় গ্রেফতার বন্ধ করার জন্য এফআইআর উপর স্টে চাই খুব অন্যায় করছে একার যুবকরা তাদের ইনকামের অর্থ গচ্ছিত অর্থ এমনকি ধার করে নিয়ে গেছে তারা মিশি ভক্ত তাদেরকে উল্টে গ্রেফতার কেন করছে আর আপনার অরূপ বিশ্বাস সুজিত কেন বাইরে আছে আপনি আগে আগেও বিশ্বাসকে গ্রেপ্তার করুন এটা যেটা হচ্ছে ইয়াং জেনারেশনের সঙ্গে এর ফলাফল কিন্তু খারাপ হবে এটা যা করছে আগামী দিনে যদি অনেক ঘটনা ঘটেছে সম্প্রতি তার বই প্রকাশ ঘটে তার জন্য দায়িত্ব বর্তমানে কিন্তু এই রাজ্যের পুলিশ মন্ত্রী

আপনাদের ধর্মীয় স্থান তৈরি করতে গিয়ে তৃণমূলের এমএলএ কেন সাসপেন্ড তিনটে প্রশ্ন ইমামরা যেন করেন ইমাম সাহেবরা আবার বসেছেন আমরা সংখ্যালঘুদের বলি মোদীজিকে দেখে উন্নয়নের জন্য ভোট দাও চার কোটি মুসলমান থাকে উত্তরপ্রদেশে কারোর কোনো ক্ষতি হয়। কেউ ডিটেনশন ক্যাম্পেও যায়নি কারো ধর্ম আছে তারপরেও ভোট দেয় না সেই জন্য তো বলি জাত কারো বিদায় হিন্দু হিন্দু ভাই ভাই দাদা যুব ভারতী আমরা এই জেলাতে হিন্দু ভোট নিয়ে মধ্যে পনেরোটা বিধানসভা দুটো লোকসভা জিতেছি পশ্চিমবঙ্গের হিন্দুরা যদি পূর্ব মেদিনীপুরের হিন্দুদের ফলো করেন তাহলে পশ্চিমবঙ্গেও একটা সুন্দর রাষ্ট্রবাদী সরকার তৈরি হবে দাদা যুব যেভাবে স্বতন্ত্র সেটা হচ্ছে যুব ভারতী শতদ্রুকের ম্যানেজারকে যেরকম তলব করা হলো পাশাপাশি বিধাননগর পুলিশ এখন বলছি যে জলের ভেতর জলের বোতল কিভাবে ভেতরে ঢুকলো সেটা তদন্ত করা হবে জলের বোতল যেভাবে পুলিশ তদন্ত করবে না কুড়ি টাকার বোতল দুশো টাকায় বেঁচেছে দশ টাকার চিপস একশো টাকায় সব অরূপার সুজিতের লোকেরা পুলিশের হাতে তদন্ত রাখা যাবে না ওই জন্যই হাইকোর্টে দাদা আগামীকাল প্রকাশিত হবে খসড়া ভোটার তালিকা রোজ লাফিয়ে বাড়ছে বাদ যাওয়ার নামের সংখ্যা কালকে বোঝা যাবে সংখ্যা বের গল্প করিলাম আমি আপনার সঙ্গে চোদ্দই ফেব্রুয়ারি কথা রাজ্যে দাদা রাজ্যে পঁচাশি লোক ফেব্রুয়ারি দু ছাব্বিশ কথা হবে কালকে কথা হবে সবার সবে সকাল ব্রেকফাস্ট হবে কালকে খাবে মাইক্রো অবজারভার না থাকলে ওয়েবকাস্টিং ক্যামেরা না থাকলে সুস্থ ভাবে হতে পারে ঠিক আছে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক আর শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরো ভিডিও পেতে আমাদের চ্যানেল এখনই সাবস্ক্রাইব করুন এবং মুহূর্তের খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন